ফুচকা কেক কাটুক। অবস্থা কি করছে? কেমন দিদি? ভালো? তোমরা ভালো বললেই তো আমাদের কাছে ভালো।
রান্নাটা কি তুমি করেছো?
হ্যাঁ,
রান্নাটা কি তুমি করেছো? আমি এটা ঘর আমি এখন
তো এখন এই যে ভেটকি পাতুরি এই মাছটা খুলবো। কেমন হয়েছে মাছটা? টেস্ট ওই দিদিই বানিয়েছে তো। Good morning friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে বাড়িতে আছি কারণ দাড়ি চুল বড় হয়ে আছে, চুল দাড়িও কাটাতে হবে। তাছাড়া আমাদের পাশের বাড়ি ওই বৌদিদের বাড়ি আজকে নেমন্তন্ন আছে, তো বৌদিদের বাড়ি যেতে হবে। বাবা কালকে হালখাতা করে নিয়ে এসেছিলো সেই মিষ্টি মা বাবা কেউই খায়নি, আমার জন্য রেখে দিয়েছে। তো আমি এখান থেকে খাই এখন, আর বাবা মার জন্য রেখে দেবো। হালখাতাতে কী দিয়েছে? এই রসগোল্লা, এই ধরনের মিষ্টি মিষ্টি দিয়েছে। তো আমি রসগোল্লাই খাবো, আর এইগুলো থাক, শুকনো মিষ্টি এইগুলো বাবা মা ওরা খাবে। সকাল সকাল মিষ্টি মুখ, তো আজকের দিনটা মিষ্টিভাবেই যাবে। তো ওই যে বাড়িতে আছি, যে জার নিয়ে জল আনতে চলে আসলাম, কারণ বাবা বাড়িতে নেই, টাইমও নেই বাবার, আর 10টার সময় বন্ধ করে দেয়, তো তাড়াতাড়ি চলে আসলাম। তো বন্ধুরা, এই যে এখন যাচ্ছি বৌদিদের বাড়িতে, কারণ রান্না বান্না শুরু হয়ে আছে, মটন মটন গন্ধ বেরিয়ে গেছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কারণ যেহেতু আমার বাড়ির পাশেই, তো যাই গিয়ে আগে দেখা করি কি রান্না হচ্ছে। দেখো এত গরম পড়ছে বলে পাশেই কিন্তু লেবু গাছ, এই দেখো লেবু ঝুলছে, দেখেছো? এই লেবু দেখবে আর খাবে, তাহলে আর গরম লাগবে না। কত সুন্দর ঝুলছে। এই দেখো রান্না শুরু হয়ে আছে, আর এই হাঁড়িতে কিন্তু আছে মটন, বিরাট সেন্ট বেরিয়ে আছে। মটনটা খুলবে, তারপর তোমাদেরকে দেখাবো। তো এই দেখো মটনের হাঁড়ি ওপেন হলো, দেখো
इतनी खुशी।
দেখেছো তোমরা গন্ধ পাচ্ছ তো?
হ্যাঁ,
সেই গন্ধ না, বয়েল হচ্ছে। আমি বাড়িতে ছিলাম, বাড়ির থেকে গন্ধ পেয়ে আছে, এর জন্য চলে আসলাম দেখতে।
তোমরা একটু দেখো।
হ্যাঁ,
গন্ধটা তো কিরম লাগে, টেস্ট।
টেস্ট তো ভালোই হবে।
হ্যাঁ,
তো বন্ধুরা, বৌদিদের বাড়িতে আমার যেতে দেরি হয়েছে বলে তো বাবার কাছে দিয়ে সকালে টিফিনটা পাঠিয়ে দিয়েছে। আর যেহেতু সকাল থেকেই নেমন্তন্ন ছিল, সকাল দুপুর খাওয়া দাওয়ার নেমন্তন্ন। সকালে লুচি করেছিল, সেই লুচি পাঠিয়ে বাবা গেছিলো, বাবা খেয়ে এসে আমারটা পাঠিয়ে দিয়েছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে আছে, এখন যাবো একটু দাড়িটা কেটে আসি, কারণ দাড়িটা বেশ ভালোই বড় হয়েছে। আর যেহেতু গরম পড়ছে, অস্থির অস্থির লাগে, যাই সেলুনে যাই এখন। যাই চলে এসেছি, বাইরে এত রোদ্দুর, জানি না কয়দিন ধরে এমন গরম আর রোদ্দুর দিচ্ছে। তো গাড়ি রাখবো কোথায়, চারিদিকে রোদ্দুর, তো পাছা পড়ে যাবে তো গাড়ি রোদ্দুরে রাখলে, এই জন্য গাড়িটা রেখে দিলাম। এই যে এই জায়গাটা ছাউনি দেওয়া আছে, এখানে গাড়িটা রাখলাম। এখন যাবো সেলুনে, ওই ছেলেটা নেই। দেখো রোদ্দুরের তেজ দেখো, আর লাইন ধার দিয়ে আরো বেশি। সেলুনটা কিন্তু ওই মোড়ের মাথায়, তো এতটা দূর গাড়ি রাখতে আসলাম, যেহেতু চারিদিকে রোদ্দুর। এই গোপালের সেলুনে চলে আসলাম, গাড়িটা কাটি। গাড়ি তো সেট করা হয়ে আছে, কিন্তু গাড়িটা রাখছি সেই মাথায়। হ্যাঁ, কাঞ্চির দোকানে না, গাড়ি রাখছি ওই যে দশকর্মার দোকান, ওটা তো বন্ধ, ওই দোকানে রাখছি। গাড়ি ঠান্ডা রাখতে গিয়ে আমি গরম হয়ে গেলাম, যা রোদ্দুর। ওই দেখা যাচ্ছে আমার গাড়িটা ওই দোকানে, অতটা দূর। সেলুন থেকে দাড়ি সেভ করে বাড়িতে আসলাম সবে। আর বাড়িতে এসে মনে হচ্ছে শান্তি, কারণ 2-3 দিন ধরে প্রচণ্ড গরম পড়ছে, রাস্তায় 1 মিনিট তো দাঁড়িয়ে থাকার উপায় নেই, যেরকম রোদ্দুর সেরকম গরম। তো বন্ধুরা, আমি এখন তাতে স্নানটা করে নিই, যেহেতু আজকে নেমন্তন্ন আছে। তো বৌদিদের বাড়ি আমার পাশের বাড়ি, আজকে একটা নেমন্তন্ন বলতে নেমন্তন্নটা তো হচ্ছে বিয়ের ওকেশন হিসাবে খাওয়া দাওয়া হচ্ছে। তো যেই দাদাটা বিয়ে করছে সেই দাদার বাড়ি কলকাতায়, আর এটা মামার বাড়িতে এসছে, তো মামার বাড়িতে প্রোগ্রামটা করছে। তো বন্ধুরা, স্নান করে ঢুকলাম ঘরে, আর স্নান করছিলাম তো মনে হচ্ছে জল ঢেলেই যায়, সেই শান্তি লাগছিল। আর গরমটা এইবার মারাত্মকই গরম পড়লো গো। আর গরমে বন্ধুরা প্রত্যেকে তোমরা সাবধানে থাকবে, গরমে প্রয়োজন না হলে রাস্তায় তেমন বেরোবে না, প্রয়োজন হলেই বেরোবে। আর একটু টক জিনিসটা বেশি খাবে, দই, আখের রস, এটা ভালো, যা গরম পড়ছে। স্নান করা হয়ে আছে যেহেতু, এখন রেডি হয়ে নি, রেডি হয়ে যায়। অবশ্য এমন গরম পড়ছে যে ইচ্ছে করছে না যে কোনো গেঞ্জি কিংবা জামা পরি, মনে হচ্ছে খালি গায়ে চলে যায়। খালি গায়ে গেলে অবশ্য কিছুই হবে না, তো সবসময় ওদের বাড়িতে যাই তো, কোনো ব্যাপার না, তাও একটু জামাটা পরে যেতেই হবে। তো এই দেখো, এটা কি হচ্ছে?
ও এখন এই ওই বাগানে যাও, ওই বাগানে থেকে পাতা কেটে নিয়ে ওই যেমন এটা পাতুরি হচ্ছে, এটাও পাতুরি হচ্ছে।
কোন কোন বাগানে?
দেখ,
এটা পাতুরি না,
আর ওইদিকে কলা পাতা রেডি করছে।
পাতুরি।
আজকে খাবার আছে।
যাও, ওই যে বিজয়কে নিয়ে ওই ইয়েতে যাও।
ওই কটা নিয়ে আসবো পাতা?
আমার শাশুড়ি একাই 100।
জামাই যাচ্ছে, যা।
আমার শাশুড়ি একাই 100 কলা পাতা করতে।
জামাই কি শিখলো? জামাই এত বছর কি শিখলো? তো এরম জামাই হওয়া দরকার ছিল।
হ্যাঁ?
কি জামাই?
আচ্ছা, মিষ্টিগুলো মাসি নিচে মিষ্টিগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে এরকম।
হাতে করে দিতে পারে না।
তো এই যে পাতুরি এখন রেডি করছে যে আমাদের দিদি।
গ্লাসগুলো সব একদিকে রাখো তো।
আর ওটাও কিন্তু দিদি। আর এই যে দিদা, দেখো কতগুলো দিদা। আর ওই যে বৌদি, ওটা বৌদিকে দেখেছো তো এর আগে।
কার সাথে কথা বলছিস?
হ্যাঁ, কেউ না।
এগুলো দেখা, এগুলো দেখিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, দেখো কিভাবে বানায় ওটাই দেখো তোমরা।
তোমরা এভাবে বানিয়ে খাবে,
আর সারা বিশ্বের মানুষ দেখবে।
এবার যখন এটা বানাবে তখন টোটালি দেখবি।
আচ্ছা, এটা কি?
এটা দেবো
না, আরে অনেক বড় পিস আছে।
কি দই দেয়া নাকি এগুলো?
দই, দই, খোয়া ক্ষীর, আমি বলছি দই, খোয়া ক্ষীর, সাদা সর্ষে বাটা, কাজু বাটা, চার মগজ বাটা, পোস্ত বাটা, আর কি নুন, মিষ্টি, লঙ্কা, সর্ষের তেল।
বা তুমি তো পুরো মেনু বলে দিলে তো কি কি যায়।
হ্যাঁ, এর মধ্যে এবার মাখিয়ে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। তারপর কলা পাতায় মুড়ে জলে,
কলা পাতা মুড়ছে যেমন
জলে ভাপ দিতে হবে। ভাপে এটাকে ভাপে আবার
হুম
আধা ঘন্টার বেশি, 40 মিনিট রাখতে হবে।
10 থেকে 15 মিনিট ভাপে।
এই এতগুলো দেখো কমপ্লিট হলো, তো আরো আছে বাকি, আর সব দেখানো দরকার নেই, ব্যাস। তো বন্ধুরা, যেহেতু বিয়ের পার্টিতে যাচ্ছি, তো এখন যাব বাজারে গিফট নিয়ে আসতে। তো দেখি কি জিনিস কি গিফট নেওয়া যায়। তো আমার এই সম্বন্ধে অতটা আইডিয়া নেই। আর হলো দেখি বাজারে যাই কি নিয়ে আসা যায়। আর এই গেঞ্জিটা চেঞ্জ করে দিই। আর অনেকে বলছে এই গেঞ্জিটা এমন কালার গেঞ্জি পরেছে যে চোখে লাগবে, এই গেঞ্জিটা চেঞ্জ করি, অন্য কালার গেঞ্জি পরি। বন্ধুরা, এই যে গেঞ্জিটা চেঞ্জ করে নিলাম, কারণ যেই কালার গেঞ্জি পরছিলাম সবাই বলছে বিরাট চোখে লাগছে, আর গরমের মধ্যে এমনি যা গরম পড়ছে, তো এই সাদা কালার গেঞ্জিটা পরছি, তো এটা ভালো লাগছে। আর সাদা গেঞ্জি গরমের মধ্যে সাদা গেঞ্জি পরাও ভালো, কালো গেঞ্জি আর অন্য টাইপের গেঞ্জি পরলে, যেমন আমি পরছিলাম অরেঞ্জ, তো ওটাই বেশি গরম লাগে।
1 hour later.
হ্যাঁ।
তো এখন এই যে ভেটকি পাতুরি এই মাছটা খুলবো।
ও নেমে গেছে।
ও নাম লোবা।
হ্যাঁ
থাক থাক থাক, অসুবিধা নেই।
ভাত দেবো। সুকন্যার ব্যাপারটা কি আবার ফ্যানের সামনে গিয়ে বসেছে।
কেন?
আরে যা ফ্যানগুলো আমাকে এত ভালোবাসছে।
কেমন হয়েছে মাছটা?
সুকন্যা বলবে মামি।
টেস্ট ওই দিদিই বানিয়েছে তো।
হ্যাঁ ব্লগার।
এই যে দাদু, কেমন হলো মাছ?
খুবই বাজে হয়েছে, শুধু খেতে বসে ব্লগ করা।
তো সকালে দেখিয়েছিলাম যে মটন, সেই মটন চলে এসেছে এখন। হ্যাঁ হ্যাঁ, এখন যাবে পেটে রে। এবার আমি খেয়ে বলবো কেমন হলো। কেমন দিদি? ভালো? তোমরা ভালো বললেই তো আমাদের কাছে ভালো।
রান্নাটা কি তুমি করেছো?
হ্যাঁ,
রান্নাটা কি তুমি করেছো?
আমি বলে দিয়েছি। এই যে খাওয়া দাওয়া হলো আজকে, রান্না বান্না খুবই ভালো হয়েছে। তো এখন লাস্টের দিকে আইসক্রিমটা খাবো, তারপর বাড়িতে যাবো।
5 hours later.
এই যে চলে এসেছি বিকির বাড়িতে, এসে দেখছি বিকির ঘর বন্ধ। আমার মনে হয় বিকি আর বৃষ্টি গেছে কেক নিয়ে আসতে, তো কেক নিয়ে আসুক, সেই লেভেলে এনজয় হবে। এই দেখো ঘর বন্ধ, তো বিকি ওরা আসুক ততক্ষণ ওয়েট করি। আর এইদিকে প্রীতি বৌদি আর সোনাই বসে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো প্রীতি বৌদি হলো সেজে গুজে রেডি, আর আমরা এখনো বিকি আর বৃষ্টির জন্য ওয়েট করছি। ওরা আসবে কখন? দেরি আছে?
কেন ওয়েট করছি?
ওয়েট করছে যে আজকে ফরেনার শেফের বার্থডে, ফরেনার শেফ, তো কেক কাটা হবে আজকে।
কার? হ্যাঁ,
তো
আজকে শুধু ওর না, আমাদের একটা বান্ধবীরও আজকে বার্থডে। ওইখান থেকে ফোনের পর ফোন আসছে, আমরা যেতে পারছি না, কারণ বৃষ্টি আর মন বাড়িতে নেই, মানে বৃষ্টি আর বিকি বাড়িতে নেই। তো ওরা আসুক, আসার পর আমরা সবাই মিলে আগে ওখানে যাব, ওই কেক কাটিংটা হবে, হওয়ার পর আবার এখানে আসবো, আসার পর আমার ননদের বরের কেক কাটিং হবে, তারপরে জমিয়ে একটা খাওয়া দাওয়া হবে, তারপর শেষ।
হ্যাঁ ঠিক আছে। আর তোমাদের প্রীতি বৌদিরও কেক কাটবো, এটা একদিন দেখতে পারবে।
আমার এটা মিথ্যা কথা বলিস না, এটা আমারটা হয়ে গেছে, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। হিন্দিতে বলে রাত গয়া তো বাদ গয়া,
হ্যাঁ হয়ে আছে, কেক কাটা হয়নি, এটাই তো।
হয়ে গেছে শেষ। আবার পরের বছর দেখা যাবে কি হবে না হবে।
ঠিক আছে, আমার ইচ্ছা ছিল তোমার কেক কাটবো।
এখন কিছু কাটাবি আমাকে কি?
কই তো এই কেকটা নিয়ে আসতে তুমি পোজ দিয়ে দেবে।
হ্যাঁ এইটাই বল, ওর সাথে আমি একটা পোস্ট দিয়ে দেবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। হুম ঠিক আছে, আসুক, আমরা ওয়েট করি।
হ্যাঁ না, তুই এখন কোথায় যাচ্ছিস? ওই চলে এসছি, চলে এসছি।
এ পুচকে কেক কাটুক। এর অবস্থা কি করছে? আরে কে বার্থডে বয় কেক আগে খেলো তো, আগে আমাদের মুখে দেবে তো। এই মাম্মাম কি করে? নেই তো মাম্মাম, শেষ। তো এই যে বৃষ্টি কেক দিয়ে গেল, এখন কেকটা টেস্ট করে দেখি।
তো জন্মদিন আমি মুছেছি, আমার কর্তব্য।
আমাদের বৃষ্টি চয়েস করছে বলে কথা, বিরাট টেস্ট।
আমাদের বৃষ্টি এই যে হ্যাঁ মাথা চিরা করতে আমার
বলবে কেকটা কেমন বলবে? ভালো?
পুরো বৃষ্টির মতো, তাই না?
মিষ্টি না?
পুরো বৃষ্টির মতো।